Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজ উপস্থাপনা সবাই করেছে, তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করতে আমার পেছনে দেখতে পাচ্ছ আলমগঞ্জ বারোয়ারির এবছরের theme. Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আগে আগে দেখতে থাকো, এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবে না, না হলে সম্পূর্ণটা মিস করে যাবে গাইস। চলো দেখতে থাকো। Hello guys, welcome to your channel vlogger boy debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বর্ধমানের কোথায় কি রয়েছে, কী কী প্যান্ডেল রয়েছে, কী কী উপস্থাপনা সবাই করেছে, তো সেই সব বিষয় নিয়ে আলোচনা করতে আমার পেছনে দেখতে পাচ্ছ আলমগঞ্জ বারোয়ারির এবছরের থিম, ঠিক আছে, কি রয়েছে তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে। আস্তে আস্তে করে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। অবশ্যই তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার লাইক অবশ্যই করে রেখো গাইস, এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। চলো দেখা যাক, এই ভিডিওটা সম্পূর্ণটা দেখো, তারপর তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো বন্ধুরা, এইবারের বর্ধমানের আলমগঞ্জ বারোয়ারির থিম ভাবনা রয়েছে বাঙালিনী। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে ধীরে ধীরে। তো সমস্ত কিছু দেখার জন্য অবশ্যই আমাদের যারা ভিডিওটির সাবস্ক্রাইবার রয়েছে, যারা যেসব বন্ধুরা আমার ভিডিওটা একভাবে দেখছো, কন্টিনিউয়াসলি দেখছো, বোরিং না হয়ে, অবশ্যই সকলকে জানাই ধন্যবাদ, আন্তরিক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সবাইকে। অবশ্যই এই ভিডিও, এই চ্যানেলকে তোমরা সাপোর্ট দাও, তোমাদের দ্বারাই আমার এই চ্যানেল আর ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের জন্য আরও ভিডিও আনতে চলেছি।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছ এর ভেতরে চলে এসেছি, ঠিক আছে, স্ট্রাকচারের ভেতরটাই আমরা রয়েছি। অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখালাম। যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও গাইস এই এরকম ভিডিও পেতে। আর একটা কথা বলবো, বিভিন্ন রকমের কাজ হচ্ছে আলমগঞ্জ বারোয়ারি এবছরের দু হাজার চব্বিশের পুজোয়। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটা খুব সুন্দরভাবে আর কি করা হচ্ছে কারুকার্য, তোমরা দেখতে পাচ্ছ উপরের দিকটা দেখে নাও, ঠিক আছে। তো এরকম ধরনের সুন্দর আর কি স্ট্রাকচার তৈরি করা হয়েছে। তো অবশ্যই তোমরা দেখতে চলে আসো আলমগঞ্জ বারোয়ারির এই বছরের বর্ধমানের থিম দু হাজার চব্বিশ কী রয়েছে, বাঙালিনী, বাঙালিনী রয়েছে এবছরের থিম। তো তোমরা অবশ্যই দেখতে থাকো।